Bangladesh Jamaat ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান গত বুধবার 31শে ডিসেম্বর ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে একটি সাক্ষাৎকার দিয়েছেন। সাক্ষাৎকারে আগামী নির্বাচন সুযোগ পেলে ঐক্য সরকার গঠন, শেখ হাসিনার ভারতে পালিয়ে যাওয়া, প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্ক ও দুর্নীতির বিরুদ্ধে কাজসহ বিভিন্ন বিষয়টি নিয়ে কথা বলেছেন। এছাড়া রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে নিয়েও মন্তব্য করেন জামায়াতের আমির। তিনি বলেন, আগামী নির্বাচনের পর যে সরকার গঠন করা হবে সেখানে যদি জামায়াত ইসলামী থাকে এবং ওই সরকারের সময় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন দায়িত্বে থাকেন, তাহলে তারা স্বস্তি বোধ করবেন না। রয়টার্সের প্রতিবেদন মতে এ ব্যাপারে রাষ্ট্রপতির সঙ্গে টেলিফোনে যোগাযোগ করা হলেও তিনি জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য নিয়ে কোনো মন্তব্য করতে চাননি। রাষ্ট্রপতি শুধু বলেছেন, আমি আর বিষয়টি জটিল করতে চাই না। 2023 সালে আওয়ামী লীগের সমর্থনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় রাষ্ট্রপতি নির্বাচিত হন মোহাম্মদ শাহাবুদ্দিন। তার দায়িত্ব নেওয়ার এক বছর পরই গণঅভ্যুত্থানে শেখ হাসিনার সরকারের পতন হয়। দেশের আনুষ্ঠানিক প্রধান শাহাবুদ্দিন নিজেই চলতি মাসে রয়টার্সকে বলেন, তিনি তার মেয়াদের মাঝামাঝি সময়ে পদত্যাগ করতে ইচ্ছুক। Lucky Akter, up to date news, Dhaka.